হ্যালো ফুটবল ফ্যান্স, শেষ হওয়ার পথে ইউরোপীয় ফুটবলের দু হাজার তেইশ চব্বিশ মৌসুম। এরই মধ্যে ইউরোপে শীর্ষ পাঁচটি লিগে শিরোপা নির্ধারণও হয়ে গেছে, যার ফলে পরবর্তী মৌসুমে কারা চ্যাম্পিয়ন্স লিগে এবং কারা ইউরোপা লিগে খেলবে তাও প্রায় চূড়ান্ত। কেবল দুই একটি লিগের শেষ মুহূর্তের কিছু স্থান নির্ধারণ বাকি আছে, যেমন Bundesliga য় বরুসিয়া ডর্টমুন্ডে champions league জেতা না জেতার ওপর নির্ভর করছে কয়েকটি স্থান। একই অবস্থা সিরিয়াতেও। ফ্লোরেন্তিনা যদি কনফারেন্স লিগ জিততে পারে তবে সেখানেও কিছু পরিবর্তন দেখা যেতে পারে। এটুকু বাদ দিলে পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগের প্রায় প্রত্যেকটি দলই নিশ্চিত হয়ে গেছে। বরাবরের মতো চলতি মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে চারটি দল চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী আসরে জায়গা করে নিয়েছে, যেখানে বর্তমান champion Manchester City, Arsenal, Liverpool ও অ্যাস্টন ভিলা আছে। এছাড়া চলতি মৌসুমের ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে ইউরোপা লিগে জায়গা পেয়েছে টটেনহাম এবং এফএ কাপ জয় করার মাধ্যমে ম্যানচেস্টার ইউনাইটেড। অন্যদিকে laliga থেকে পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট দল real Madrid, বার্সেলোনা, জিরোনা ও অ্যাটলেটিকো মাদ্রিদ। এছাড়া laliga থেকে ইউরোপা লিগে জায়গা পেয়েছে অ্যাটলেটিকো বিলবাও ও রিয়াল সোসিয়েদাদ। এই মৌসুমে জার্মান Bundesliga য় দারুণ চমক দেখা গেছে। বায়ার্ন মিউনিখের রাজত্বের অবসান ঘটিয়ে Bayer Leverkusen এই মৌসুমে জার্মান Bundesliga র চ্যাম্পিয়ন হয়েছে, যার কারণে স্বাভাবিকভাবেই Bayer Leverkusen পরবর্তী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। এছাড়া ভিএফবি স্টুটবার্গ, বায়ার্ন মিউনিখ, লাইপজিগ ও বরুসিয়া ডর্টমুন্ডও পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। গেল কয়েক বছরে ইউরোপিয়ান প্রতিযোগিতাগুলোয় seria a ও Bundesliga র দলগুলো ভালো পারফর্ম করায় পরবর্তী চ্যাম্পিয়ন্স লিগের আসরে এই দুটি লিগ থেকে মোট পাঁচটি করে দল অংশগ্রহণ করতে পারবে এবং যার কারণে এবারের Bundesliga ও seria a থেকে মোট পাঁচটি করে দল চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী আসরে জায়গা পেয়েছে। Bundesliga য় এই পাঁচটি দল ছাড়াও এখনও অপেক্ষা আছে ফ্রাঙ্কফুর্ট। যদি ডর্টমুন্ড চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা জেতে তবে ফ্রাঙ্কফুর্টও চ্যাম্পিয়ন্স লিগে সুযোগ পাবে। তবে ডর্টমুন্ড যদি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হেরে যায় তবে ফ্রাঙ্কফুর্টকে ইউরোপা লিগে খেলতে হবে। অন্যদিকে ইটালিয়ান seria a থেকে পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পেয়েছে Inter Milan, Juventus, A C Milan, Atalanta এবং বোলোনিয়া। এছাড়া ইউরোপা লিগে জায়গা পেয়েছে রোমা ও লাজিও এবং এখনও অপেক্ষায় আছে ফ্লোরেন্তিনা। তারা যদি এইবারের কনফারেন্স লিগ জিততে পারে তবে পরবর্তী মৌসুমে তারাও ইউরোপা লিগে খেলতে পারবে। এবং ফ্রেঞ্চ লিগ ওয়ান থেকে মোট চারটি দল পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পেয়েছে, যেখানে চ্যাম্পিয়ন পিএসজি, মোনাকো, ব্রেস্ট ও লিল আছে। এছাড়া লিগ ওয়ান থেকে ইউরোপা লিগে জায়গা পেয়েছে নিস ও লিও। এখনও পর্যন্ত এই দলগুলোরই দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে champions league ও ইউরোপা লিগে খেলা প্রায় নিশ্চিত।